নুরুদ্দিন জঙ্গি কলরেং করে করে যে যে নবীর কদমটা বাজান এইভাবে বুকে লাগায়া কাঁদে। নবীজি, আমি আল্লাহর গোলাম, আপনার একজন নগণ্য খাদেম, আমার আসতে দেরি হয়ে গেছে, আমি কেন মদিনায় থাকি না, আমি কেন তুরস্কে থাকি? নবী যদি আপনি আমার মাফ না করেন, আল্লাহ কোনোদিন মাফ করবে না। বাজারে এবার একটা আওয়াজ দিও, আশেকে রাসূল কয়জন আছো গো? আমার নবী নুরুদ্দিন কাঁদতে কাঁদতে কদমটা ধরিয়া যখন চিল্লাইয়া কাঁদতাছে, আমার নবীর পা ধরে বেহুশ হয়ে গেছে। বেহুশের মধ্যে আমার নবী মাথায় হাত দিয়ে বলে, নুরুদ্দিন রে নুরুদ্দিন, আমি একটা শর্তে আমি তোরে মাফ করে দিব। আল্লাহ দেখো আশেকের রাসূল গুলা কাদের চোখে পানি। আল্লাহ আল্লাহ এদেরকে তুমি মাফ না করে পারবে না মালিক।
দরজা লাগাই দিছে। নুরুদ্দিন জঙ্গি লাথি দিয়ে দরজা ভাঙছে। দরজা ভাঙার সাথে যাইয়া পিছনের থেকে কুত্তার মতো ধরছে, ধইরা দুইটারে লাথি মেরে ফেলাই। দেখো নুরুদ্দিন জঙ্গি এমনি এমনি জঙ্গি না, একটা তরবারি যদি আল্লাহর ওলির হাতে থাকতো 100 পুরুষ তার কাছে কিচ্ছু ছিল না।
তারে নুরুদ্দিন তার নাম, জঙ্গি তার লকব মিয়া। জঙ্গি এমনি এমনি কয় নাই তারে, জঙ্গি মানে সিএমপি না, বীর মুজাহিদ সে ছিল। ওই দুই চার ডেবিট আর ক্যালিক্স ও পায়খানার সাথে ফেলাইতো। যখন পোল্ট্রিটা মাইরে দিয়া ক্যালেন্কিং করে ফেলাই দিয়া বাইন্দা দিয়ে কয়, দেখবি এই কুত্তা দুটা কি করছে দেখবি।
এখন কানবেন যুবক নুরুদ্দিন জঙ্গি কুত্তা দুটারে কাতি মাইসা কুত্তার মতো কোবাইয়া লাথি দিয়া চকিরে ফেলাইছে। যেই চকি উপরে রাখতো ঘুমাইতো, এরপর একটা মাদুর দিত, অর্থাৎ পাটি, পাটির পরে আবার একটা পলিথিন বিছাইতো। রাত্রে তারা মাটিগুলা জান্নাতুল বাকি কবরস্থানে ফেলতে যেন মানুষ ঠিক না পায়,
কারণ কবরস্থান তো মাটি থাকবেই।
কষ্ট হইতেছে। বাজান নুরুদ্দিন জঙ্গি বলেন, তোমরা না বলছো আল্লাহর ওলি? কয় হ্যাঁ। লাথি দিয়া চকিটা ফেলায় দিয়া মাদুরটা ফেলায় দিয়া আল্লাহর ওলি একটা টর্চ লাইট দিয়ে বাবা নিচে নামছে। কিছু দূর যাইতে নাই যাইতে দেখে আর টর্চ লাইট মারা লাগে না, আমার নবীর জেসেম মোবারকের আলোতে পুরা গর্ত আলো হয়ে গেছে,
কুবা মুবারক আলো হয়ে গেছে বাজান রে।
আর একটা কথা আপনাদের বলে দিয়ে যাই, আপনাদের সভাপতির কাছে জিজ্ঞেস করবেন, পৃথিবীতে মৃত্যুর পরে সরাসরি আমার নবীরে হাত দিছে একমাত্র নুরুদ্দিন জঙ্গি। কোন সাহাবী পর্যন্ত আমার নবীর হয়তো ইলকামের মাধ্যমে, ইলহামের মাধ্যমে হাত বাড়াই দিলে নবী হাত দিতেন, কিন্তু বাজানরে সরাসরি মৃত্যুর পর আমার নবীর শুধু আমার নবীর জেসেম মোবারক হাত দিয়ে স্পর্শ করতে পারছে নুরুদ্দিন জঙ্গি।
নুরুদ্দিন জঙ্গি কলরেং করে করে যেয়ে যে নবীর কদমটা বাজান এইভাবে বুকে লাগায়া কাঁদে। নবীজি, আমি আল্লাহর গোলাম, আপনার একজন নগণ্য খাদেম, আমার আসতে দেরি হয়ে গেছে, আমি কেন মদিনায় থাকি না, আমি কেন তুরস্কে থাকি? নবী যদি আপনি আমার মাফ না করেন, আল্লাহ কোনোদিন মাফ করবে না।
বাজারে এবার একটা আওয়াজ দিও, আশেকের রাসূল কয়জন আছো গো?
আমার নবী নুরুদ্দিন কাঁদতে কাঁদতে কদমটা ধরিয়া যখন চিল্লাইয়া কাঁদতাছে,
আমার নবীর পাও ধরে বেহুশ হয়ে গেছে।
বেহুশের মধ্যে আমার নবী মাথায় হাত দিয়ে বলে, নুরুদ্দিন রে নুরুদ্দিন, আমি একটা শর্তে আমি তোরে মাফ করে দিব। আল্লাহ দেখো আশেকের রাসূল গুলা কাদের চোখে পানি। আল্লাহ, আল্লাহ এদেরকে তুমি মাফ না করে পারবে না মালিক। এই মাহফিল কমিটি যুবকদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ নভেম্বরের 2 তারিখে হাজার হাজার মানুষ এই গভীর রাত্রি যারা তোমার নবীর কথা শুনিয়া কান্দে, নুরুদ্দিন জঙ্গি যদি আমার নবীর পায়ে আনন্দ পায়া কাঁদতে পারে, আমরা নবীর এই ঘটনা শুনে চোখের মধ্যে পানি জমাইছি। তুমি আমাদেরকে একবার রহমতের কোলে ডাইকা নিয়ে মাফ করবানি। নিজের হাতে বান্দা তুমি বানায় কেমনে দিবা মাফ না করে তাড়ায়া, তুমি মাওলা মাফ করে দাও মোদেরকে।
এবার আমার দিকে তাকাও, নুরুদ্দিন জঙ্গির বাকি কথাটা 1 সেকেন্ডে 10 সেকেন্ডে শোনো।
নবী আমার বললেন, নুরুদ্দিন রে, একটা শর্তে তোরে মাফ করব, কিয়ামত পর্যন্ত কোনো বেয়াদব যেন আমার লাশে হাত আমার জেসেম মোবারক ধরতে না পারে,
দিতে না পারে, টাচ করতে না পারে, এই ব্যবস্থা তুই করে দিবি। নবী আমার কি করতে হবে? গোলাম হাজির বলে 100 ফিট নিচের দিকে সীসা ডালা প্রাচীর করে দিবি, পৃথিবীর কোনো বেঈমান যেন কিয়ামত পর্যন্ত আর আমার জেসেম মুবারকের কাছে আসতে না পারে। কষ্ট হইল? আল্লাহু আকবার বলেন তো। তাহলে আমার সাথে ওয়াদা দাও, এই হাজার হাজার মুসলমান সূর্যের এই মাঠে যতদিন বাঁচবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। কে কে রাজি আছেন? আল্লাহকে হাত তুলে দেখাও, দেখাও।
নামান হাত। আর একটা ওয়াদা দিতে হবে আমার সাথে, আজকে জুমার রাত, যতদিন বাঁচবো মা বাবার খেদমত করব।
এই দেখো সামনে বইয়া যুবকরা কান্দে, অনেকে ভাবতেছে হুজুর আমার তো মা নাই, আমি কার খেদমত করবো? আমিও তো তোমাদের মতো, আমার মা নাই।
আমি মা হারা তোমাদের সাথে বন্ধুত্ব স্থাপন করে যাব আজকে। শুধু আমার সাথে মোনাজাত না করে কেউ যাবে না। কে কে রাজি আছেন আল্লাহকে হাত তুলে দেখান।
নারাই তাকবীর, নারাই তাকবীর। ওয়াদা দিছো মোনাজাত না করে কেউ যাবে না। ইনশা ইনশা।